কয়েক মাস ধরে পরিশ্রম করে জমিতে পেঁয়াজ চাষ করেছিলেন এক কৃষক, কিন্তু দীর্ঘ সেই পরিশ্রমের পরও ন্যায্য মূল্য পাননি তিনি। আর এরই জেরে সরকারের ওপর ক্ষুব্ধ হয়ে নিজের পেঁয়াজে আগুন লাগিয়ে দিয়েছেন তিনি। সোমবার ছয় মার্চ ভারতের মহারাষ্ট্রে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে বলে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, উৎপাদিত পণ্যের সঠিক মূল্য নিশ্চিত না করার জন্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের প্রতি ক্ষুব্ধ হয়ে মহারাষ্ট্রের নাসিক জেলার একজন কৃষক সোমবার তার নিজের পেঁয়াজের খামারে আগুন লাগিয়ে দিয়েছেন। পুড়িয়ে দেয়া এসব পেঁয়াজ চাষ করতে এই কৃষকের কয়েক মাস সময় লেগেছিল। এনডিটিভি বলছে, পেঁয়াজ আগুনে পুড়িয়ে দেয়া ক্ষুব্ধ ওই কৃষকের নাম কৃষ্ণা টোংরে। তিনি মহারাষ্ট্রের নাসিক জেলার ইয়েওয়ালা তালুকের একজন কৃষক। উৎপাদিত শস্যের সঠিক দাম না পেয়ে সোমবার তিনি তার পুরো এক দশমিক পাঁচ একর জমির পেঁয়াজ পুড়িয়ে দিয়েছেন। কৃষ্ণা ডোংরা নামের ওই কৃষক এনডিটিভির সাথে কথা বলার সময় বলেন, গত চার মাসে তিনি এই ফসলের জন্য এক লাখ পঞ্চাশ হাজার রুপি খরচ করেছেন এবং এখন এটি বাজারে নিয়ে যেতে তাকে আরও তিরিশ হাজার রুপি খরচ করতে হবে। আর বাজারে পেঁয়াজের বর্তমান যে মূল্য, তাতে তিনি পাবেন কেবল পঁচিশ হাজার রুপি।